শুভ সকাল বন্ধুরা। তো আমি এখনো দিদির বাড়িতেই আছি, যাইনি। তো কিশোরের তো পরীক্ষা শেষ, তার জন্যই আছি। আর দেখো সকাল সকাল কত রোদ্দুর উঠেছে, ভালোই রোদ্দুর উঠেছে। তো চলো সঙ্গে থাকো, আবার পরে আসছি। দেখো পেঁয়াজ কাটা আছে, আলু কাটা আছে, তো কি হবে আজকে, তো সঙ্গে থাকো। এই যে দেখো Biriyani হবে, বিরিয়ানির এই যে ভাত করা হয়ে গেছে দিদির, আর ধোয়াও আছে, যে তেজপাতা আর কি কি আছে এখানে, সে গন্ধ বেরোচ্ছে, সুন্দর গন্ধ। তো আমি ঢেকে দিলাম। এই যে বিরিয়ানির মাংস দিদি ধোয়া হয়ে গেছে, তো বিরিয়ানির মাংস এখন রেডি হবে। এই যে কড়াই, কড়াই তেল পড়ে গেছে, দিদি করবে Biriyani. দিদি Biriyani বসিয়ে দিয়েছে এখানে। তার আগে তার আগে যেগুলো ছিল কড়াইয়ে আমি আসতে পারিনি, আমি একটু একটু ব্যস্ত ছিলাম। এই দেখো Biriyani হয়ে গেলে তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখো বন্ধুরা, দিদির Biriyani বানানো কমপ্লিট। তো এই দেখো, এই যে এখানে আছে কিছুটা, অন্ধকার অতটা দেখা যাচ্ছে না, ছায়াটা পড়েছে, আমার ছায়া, ফোনের ছায়া পড়েছে। আর এখানেও আছে, আবার এই হাঁড়িতে বানিয়েছে, হাঁড়িতেও আছে। দেখো কতগুলো Biriyani. তো কিশোরকে দিদি দিয়েছে, কিশোর খেতে বসেছে। তো চলো কিশোরকে দেখায়। এই যে দেখো কিশোর খেতে বসেছে, leg piece. Kishore leg piece নিয়ে বসেছে। হ্যাঁ, কিশোরের অনেকটা খাওয়া হয়ে গেছে, আমি পরে এসেছি ভিডিও করতে। কিশোর কেমন হয়েছে? ভালো টেস্টি হয়েছে? কি খাচ্ছ? আর এই যে কচকচি না, দেখো পুনম। আর এই যে দিদি বসে আছে। এই কিশোর বললো বিরিয়ানিটা বলে সেই হয়েছে, সত্যি। তো আমরা এখনো কেউ খাইনি, কিশোর খেতে বসেছে। তো দিদি এখন রান্নার পর রেস্ট নিতে বসেছে।
আরে কেন না, ছাদে যাবো দুনিয়ার কাপড় চোপড় মেলতে এখন।
আমরা এখন বাইরে যাচ্ছি, আমি, দিদি, পুনম। কিশোর যাবে না, কিশোর এখানেই থাকবে। তো এখন বিকেলবেলা, চলো সঙ্গে থাকো। আমরা একটু গঙ্গারামপুর যাব, দিদি কিছু কেনাকাটা আছে, তো তোমরা সঙ্গে থাকো। এই পুনম রেডি, টোটো চলে এসছে, তখন আমরা টোটোতে উঠবো না পুনম?
হুম।
ওই যে দিদি আগে চলে যাচ্ছে,
কোথা থেকে দেখতে পাচ্ছি না, মনের চোখ থেকে।
টোটো দাঁড়িয়ে আছে।
তুই ছোট্টু ওখানে বস, আমরা দুই বোন ওখানে বসি।
আমি এই সাইডে বসি, তুই এইদিকে বস।
তোকে কখন বলা হলো?
বাহ, খুব সুন্দর ধুলো আছে।
কাজে তো ফোন করা হয়েছে।
ওই যে এই সিটে পুনম আগেই বসে গেছে।
ওরা যাবে নাকি?
হুম হুম ডাক্তার।
জ্বর বলে উর্মি ডাক্তার দেখাতে যাবে। তো সব আগাবি নাকি? এটাতে যাচ্ছে তো গাড়ি।
হুম
লাল ঝুটি কাকাতুয়া ধরেছে যে বাইরে। আচ্ছা ওকে তো ডাক্তার দেখাবে, তো দেরি হলে কোনো ব্যাপার না। না
হ্যাঁ,
আসার সময় যদি পাই তোর তো তাহলে তোর তো দিয়ে চলে আসতাম।
হুম, দেরি তো হবে একটু, দেরি তো হবে একটু।
আ হ্যাঁ, আমাদেরও তো দেরি হবে, তাহলে আরামে বিরামে বাজার করবো, অত তাড়াহুড়া করে লাভ নাই, তাই না?
ডাক্তার দেখাতে যাবে, তো ওই যে দেখো উত্তম গেল, উত্তমের মেয়েকে দেখাবে, উত্তমের মেয়েকে দেখাবে, তোর মেয়েকে আর বউকে আনতে গেল। তারপর টোটোতে করে যাব।
হ্যালো,
তিনবার দশ বার করে, হ্যাঁ।
এই যে দিদি বাজার করতে চলে এসছে পুজো, কালকে জন্মাষ্টমীর পুজো বাজার করতে এসছে দিদি। এই দেখো চাল নিচ্ছে দিদি, আতপ চাল। কে পায়েল? হ্যাঁ দিদি এই দোকানে আসছে।
চার পিস দেন তো লাড্ডুটা নেই এখানকার লাড্ডু রাখ ডাক্তার।
কি নিবি? দিদি লাড্ডু নিল।
একশো ষাট টাকা।
সন্দেশ নেবে, লাড্ডু নিল, এবার সন্দেশ।
এটা পাঁচ পিস দেন। আর ওইটা কি সাদাটা
মাখন
কত করে দিচ্ছেন?
নিচে দশ
পূজার Market এ খুব ভিড়।
পাঁচটা দেবো ওইটা।
হ্যাঁ পাঁচটা দেন।
মিষ্টি নেওয়া হলো। দেখো কতগুলো প্যাকেট দিদির হাতেও আছে। গোপালের জামা নিতে এসছে দিদি।
না, আমাকে তো দেয়নি, দিয়ে গেছে।
এই যে এগুলো নিয়েছে, এখন হিসাব হচ্ছে।
দাদা পঞ্চাশ টাকা ধরলাম না হলো তিনশো নব্বই আর তোমার হলো দুশো চার।
হ্যাঁ
না না এই যে
তো গোপালের জামা টামা সব অনেক কিছু নিয়েছে দিদি, সেগুলো এখন হিসাব হচ্ছে।
তিনশো নব্বই আর তোমার হলো
যেন আর্টের খাতা নিতে এসছি। এগরোল অর্ডার করা হয়েছিল, কিন্তু এগরোল দিতে দেরি হবে, টোটো এসে দাঁড়িয়ে আছে জন্য। আমরা যে টোটোতে এসেছি সেই টোটোতেই যাব, তার জন্য এখন মোমো নেওয়া হচ্ছে। এগরোল নেওয়া যাবে না, এগরোল নিতে গেলে অনেক দেরি হবে। এই দেখো মোমো রেডি হচ্ছে। কিশোর তো মোমো খায় না, কিশোরের জন্য অন্য কিছু নিয়ে তারপরে রওনা দেব। আমাদের নেওয়া হয়ে গেল সবকিছু, তো আমরা এখন রওনা দিয়েছি দিদির বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো তোমরা সঙ্গে থাকো। এই যে দেখো পুনর্ভবা নদীর জল একদম ভরপুর, দেখা যাচ্ছে না অন্ধকারের জন্য। এই যে দেখো আমরা এখন রওনা দিয়ে দিয়েছি।
এই বইয়ের নামে
দুটো কুকুর শুয়ে আছে। বাবা, এই কুকুরটা দেখো কত বড় দোকানটাতে, পোষা কুকুর ওটা বাড়ির।
লাগে না।